আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষার পঞ্চমতম অধ্যায় নবি ও রাসুলগণের পরিচয় ও জীবন আদর্শ। তো চলো বন্ধুরা, আজকের এই অধ্যায়টি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আমাদের পঞ্চমতম অধ্যায় নবি ও রাসুলগণের পরিচয় ও জীবন আদর্শ। তো এখানে প্রথমে আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ সম্পর্কে জানতে পারবো, তারপর হিলফুল ফুজুল গঠন, এরপরে নবুয়ত লাভ, এরপরে মক্কার ইসলাম প্রচার, এগুলো জানতে পারবো। এরপরে আমাদের নবী রাসূলের বিভিন্ন ঘটনা সম্পর্কে জানতে পারবো আমাদের মহানবী নিয়ে। এরপরে রয়েছে আমাদের আরো কিছু, যেমন এখানে দলবশ ফেরাউনের ধ্বংস, এখানে হযরত মুসা আলাইহিস সালাম সম্পর্কে বলা হয়েছে। এরপর রয়েছে হযরত হুদ আলাইহিস সালাম, এরপর হযরত সালিহ আলাইহিস সালাম, এরপর হযরত ইসহাক আলাইহিস সালাম, এরপর রয়েছে হযরত লূত আলাইহিস সালাম, এরপর রয়েছে হযরত শুয়াইব আলাইহিস সালাম, এরপর হযরত ইলিয়াস আলাইহিস সালাম, হযরত জুলফিকার আলাইহিস সালাম, হযরত জাকারিয়া আলাইহিস সালাম। তো বন্ধুরা, এখন আমরা চলে যাবো আমাদের এই অধ্যায়ের অনুশীলনী পর্বে। তো ইসলাম ও নৈতিক শিক্ষা চতুর্থ শ্রেণী পঞ্চমতম অধ্যায় নবি ও রাসুলগণের পরিচয় ও জীবনাদর্শ অনুশীলনীর সমাধানগুলো দেখবো বন্ধুরা। তো প্রথমে বন্ধুরা আমরা দেখবো কিছু বহু নির্বাচনী প্রশ্ন। তো ১ নাম্বার, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের নাম কি? আমিনা। ২, হিলফুল ফুজুল কত বছর স্থায়ী ছিল? উত্তর হবে ৫০ বছর। ৩, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে নবুয়ত লাভ করেন? উত্তর হবে ৪০ বছর বয়সে। ৪, হযরত মুসা আলাইহিস সালামের পিতার নাম কি? উত্তর খ, ইমরান। ৫, মিশর ছেড়ে হযরত মুসা আলাইহিস সালাম কোথায় গিয়েছিলেন? উত্তর মাদায়ানে। ৬, হযরত হুদ আলাইহিস সালামকে কোন জাতির কাছে পাঠানো হয়েছিল? এটি হবে আদ জাতির কাছে। এরপর হযরত ইসহাক আলাইহিস সালামের পিতার নাম কি? হযরত ইসহাক আলাইহিস সালামের পিতার নাম হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এরপরে হযরত জাকারিয়া আহমদুল্লাহর পুত্রের নাম কি? এটি হবে ইয়াহিয়া। এরপরে বন্ধুরা আমরা কিছু শূন্যস্থান পূরণ দেখব। ১, কোরআন মজিদে ড্যাশ জন নবী রাসূলের নাম উল্লেখ আছে। উত্তর হবে ২৫ জন। ২, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ড্যাশ নাম আবু তালিব। উত্তর হবে চাচার নাম আবু তালিব। ৩, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ড্যাশ উপর অটল বিশ্বাস ছিল। উত্তর আল্লাহর উপর। ৪, হিলফুল ফুজুল শব্দের অর্থ ড্যাশ সংঘ। উত্তর শান্তি সংঘ। এরপরে বন্ধুরা ৫ নম্বর, হযরত প্রথম ৩ বছর ড্যাশ জন নর নারী ইসলাম গ্রহণ করে। এটি হবে প্রথম ৩ বছর ১০ জন নর নারী ইসলাম গ্রহণ করেন। এরপরে বন্ধুরা আমাদের বাম পাশের কথাগুলোর সাথে ডান পাশের কথাগুলো মিলকরণ করবো। এখানে আমাদের ৪টি দেওয়া আছে। এরপরে আমরা নিচে উত্তরগুলো দেখে নিব। ক, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা আমিনা ইন্তেকাল করেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ৬ বছর বয়সে। খ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলফুল ফুজুল গঠন করেন ১৫ বছর বয়সে। গ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করেন ৪০ বছর বয়সে।
এরপরে বন্ধুরা আমরা কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেখব। ১. মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত খ্রিস্টাব্দে কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৫৭০ খ্রিস্টাব্দে মক্কায় জন্মগ্রহণ করেন। ২. মুহাম্মদ শব্দের অর্থ কি? উত্তর, মুহাম্মদ শব্দের অর্থ হলো প্রশংসিত। ৩. পৃথিবীর সর্বপ্রথম নবীর নাম লেখো। উত্তর, পৃথিবীর সর্বপ্রথম নবী হলেন হযরত আদম আলাইহিস সালাম। ৪. হিলফুল ফুজুল কি? উত্তর, হিলফুল ফুজুল ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক প্রতিষ্ঠিত একটি শান্তি সংঘ, যার প্রধান উদ্দেশ্য ছিল মক্কায় শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা এবং নিপীড়িত অসহায়দের সাহায্য করা। এরপরে ৫ নম্বর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাকরদের সম্পর্কে কি বলেছেন? উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাকরদের সম্পর্কে বলেছেন, তোমরা তোমাদের অধীনস্থদের সাথে ভালো ব্যবহার করবে, তোমরা যা খাবে তাদেরকেও তা খাওয়াবে, যা পরবে তাদেরকেও তা পরাবে, যদি তারা এমন কোনো কাজ করে যা তোমরা পছন্দ করো না তবে তাদের ক্ষমা করে দিও। ৬ নম্বর, প্রাচীনকালে মিশরের বাদশাকে কি বলা হতো? উত্তর, প্রাচীনকালে মিশরের বাদশাকে ফেরাউন বা ফেরাউন বলা হতো। ৭. মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার ঘরে এবং অর্থ ব্যয়ে লালিত পালিত হয়েছিলেন? উত্তর, মহানবী হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের ঘরে এবং তারই অর্থ ব্যয়ে মায়ের কোলে লালিত পালিত হয়েছেন। ৮ নম্বর, নারীদের মধ্যে এবং পুরুষদের মধ্যে কে কে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন? উত্তর, নারীদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন খাদিজা রহমাতুল্লাহ এবং পুরুষদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন আবু বকর রহমাতুল্লাহ। এরপরে বন্ধুরা আমরা চলে যাব বর্ণনামূলক প্রশ্নে। ১ নম্বর, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রদের পাঁচটি সুন্দর আদর্শ লেখো। সামাজিক জীবনে উক্ত আদর্শগুলোর গুরুত্ব কি? উত্তর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের পাঁচটি সুন্দর আদর্শ হলো: ১. সত্যবাদিতা, তিনি সবসময় সত্য কথা বলতেন, তার এই গুণ সমাজে পারস্পরিক বিশ্বাস ও আস্থা তৈরি করে। ২. উপকারিতা, তিনি মানুষের উপকার করতেন, এই আদর্শ অনুসরণ করলে সমাজে সহানুভূতি ও সহযোগিতা বাড়ে। ৩. বড়দের প্রতি সমাধান, তিনি বড়দের সম্মান করতেন, এই গুণ পারিবারিক ও সামাজিক বন্ধন মজবুত করে। ৪. ছোটদের প্রতি স্নেহ, তিনি ছোটদের আদর করতেন, এটি সমাজে ভালোবাসার সহমর্মিতার পরিবেশ সৃষ্টি করে। ৫. সুন্দর ব্যবহার, তিনি কাউকে গালি দিতেন না এবং সবার সঙ্গে ভালো ব্যবহার করতেন, এর ফলে সমাজে শান্তি ও সম্প্রীতি বজায় থাকে। এই আদর্শগুলো অনুসরণ করলে প্রতিটি মানুষই সমাজে একজন আদর্শ নাগরিক হিসেবে গড়ে ওঠে, আর এমন আদর্শমান মানুষ যে গঠিত সমাজে একজন উন্নত ও মানবিক সমাজ হিসেবে পরিচিতি লাভ করে। এরপরে ২ নম্বর প্রশ্ন, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে অন্যের অধিকার সংরক্ষণ করেছিলেন বর্ণনা করো। উত্তর, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৈশব থেকে অত্যন্ত সততা ও বিশ্বস্ততার পরিচয় দিয়েছেন। একবার তিনি মরুভূমিতে বকরি চড়াচ্ছিলেন, হঠাৎ তিনি দেখেন কিছু বকরি অন্য কারো জমির ফসল খেয়ে ফেলছে। তিনি দেরি না করে বকরিগুলোকে তাড়িয়ে দিলেন এবং তাদের মালিককে সতর্ক করলেন। এভাবেই তিনি অন্যের অধিকার সংরক্ষণের প্রতি তার দায়িত্বশীলতা প্রমাণ করেছেন। আরেকটি ঘটনা হলো, তিনি তার চাচা আবু তালিবের বকরি চড়াতেন। একদিন অন্য রাখালরা তার বকরির সাথে নিজের বকরি মিশিয়ে দেয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত সতর্কতার সাথে প্রতিটি বকরিকে আলাদা করে মালিকের হাতে ফিরিয়ে দিয়েছিলেন। এই ঘটনা প্রমাণ করে যে শিশু বয়স থেকে তিনি অন্যের সম্পদ ও অধিকার রক্ষায় কতটা যত্নবান ছিলেন। 3 নম্বর প্রশ্ন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে কি কি কাজ করতেন? নিজ নিজ পরিবারে নিজ হাতে করতে পারা যায় এমন 5টি কাজের তালিকা তৈরি করো। উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কাজ নিজ হাতে করতেন। তিনি নিজের জুতা মেরামত করতেন, জামায় তালি দিতেন, নিজের কাপড় ধুয়ে দিতেন, ঘর ঝাড়ু দিতেন, উট ও বকরির সেবা করতেন এবং বাজার থেকে নিজ হাতে জিনিসপত্র কিনে আনতেন। নিজ নিজ পরিবারে নিজ হাতে করতে পারা যায় এমন 5টি কাজের তালিকা: নিজের পড়ার টেবিল ও ঘর গুছিয়ে রাখা, নিজের বইপত্র কাপড় চোপড় সাজিয়ে রাখা, পরিবারের কাজে সাহায্য করা যেমন ঘর ঝাড়ু দেওয়া বা বাগান করা, নিজের ব্যবহৃত থালা বাসন ধুয়ে রাখা, ছোট ভাই বোনদের দেখাশোনা করা। 4 নম্বর প্রশ্ন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাকর ও শ্রমিকদের সম্পর্কে কি বলেছেন তার বর্ণনা দাও। উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাকর ও শ্রমিকদের প্রতি খুবই দয়ালু ও সহানুভূতিশীল ছিলেন। তিনি বলেছেন, তারা আমাদের ভাইয়ের মতো, তোমরা যা খাবে তাদেরও তা খাওয়াবে, তোমরা যা পরবে তাদেরও তা পরাবে, তাদের সাধ্যের বাইরে কোনো কাজ চাপিয়ে দেবে না, আর যদি তা করো তবে তোমরাও তাদের সাথে সেই কাজে অংশ নিবে। তিনি আরও বলেছেন, শ্রমিকের মজুরি তার ঘাম শুকানোর আগেই দিয়ে দাও। এই কথাগুলোর মাধ্যমে তিনি শ্রমিকদের অধিকার ও মর্যাদা নিশ্চিত করার কথা বলেছেন। 5, ফেরাউন কিভাবে মারা যায় তার বর্ণনা দাও। উত্তর, ফেরাউন ছিল প্রাচীন মিশরের একজন অহংকারী ও অত্যাচারী রাজা। সে নিজেকে খোদা বলে দাবি করত এবং বনি ইসরায়েলদের উপর নির্যাতন চালাতো। যখন হযরত মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলদের নিয়ে মিশর ত্যাগ করেছিলেন, তখন ফেরাউন তার বিশাল সৈন্যবাহিনী নিয়ে তাদের ধাওয়া করে। মুসা আলাইহিস সালাম তার অনুসারীদের নিয়ে লোহিত সাগরের কাছে এসে পৌঁছান। আল্লাহর নির্দেশে মুসা আলাইহিস সালাম তার লাঠি দিয়ে সাগরে আঘাত করলে সাগরের দুই ভাগ হয়ে যায় এবং মাঝখানে শুকনো পথ তৈরি হয়। বনি ইসরায়েলরা সেই পথ দিয়ে নিরাপদে পার হয়ে যায়, কিন্তু ফেরাউন তার সৈন্যবাহিনী নিয়ে সেই পথ পার হতে গেলে সাগর আবার আগের অবস্থায় ফিরে আসে এবং ফেরাউন তার সব সৈন্যদের সাগরে পানিতে ডুবে মারা যায়। 6 নম্বর প্রশ্ন, আদ জাতি কোথায় বসবাস করত? তাদের ধ্বংসের কারণ লেখো। তো উত্তর, আদ জাতি ছিল প্রাচীনকালে একটি বিশাল ও শক্তিশালী জাতি। তারা আরবের আহকাফ নামক এলাকায় বসবাস করত। তাদের শারীরিক গঠন ছিল খুবই অত্যন্ত সুঠাম ও শক্তিশালী। তারা নিজেদের শক্তি ও ধন সম্পদের জন্য অহংকারী হয়ে উঠেছিল এবং আল্লাহর ইবাদত বাদ দিয়ে মূর্তি পূজা শুরু করেছিল। আল্লাহ তাদের কাছে হযরত হুদ আলাইহিস সালামকে নবী হিসাবে পাঠান। তিনি তাদের আল্লাহর কাছে ফিরে আসার জন্য আহ্বান করেন, কিন্তু তারা হুদ আলাইহিস সালামের কথা অমান্য করে এবং উল্টো তাকে মিথ্যুক ও পাগল বলে উপহাস করে। তাদের এই উদ্ধতা ও সীমা লঙ্ঘনের কারণে আল্লাহ তাদের উপর প্রচন্ড ঝড় ও তুফান পাঠান। সেই তুফানে 8 দিন ও 7 রাত ধরে তাদের জনপদ লণ্ডভণ্ড হয়ে যায় এবং তারা সবাই ধ্বংস হয়ে যায়। 7 নম্বর, ভীত বা মৃত সাগর কোথায় বর্ণনা করো। উত্তর, আরব, ফিলিস্তিন ও শামের মানচিত্রে দৃষ্টিপাত করলে বর্তমান পূর্ব জর্দান ও ফিলিস্তিনের মধ্যে একটি বিখ্যাত ও বিশাল যে জলাশয় দেখা যায়, সেখানে দুধ বা মৃত সাগর অবস্থিত। সামুদ ছিল এক অত্যন্ত উর্বর ও সবুজ সজীব এলাকা। লূত আলাইহিস সালাম সেখানে বসতি নির্মাণ করেন। সেখানকার লোকেরা অতি বিলাসী জীবনযাপন করত। তারা পাপ, লজ্জাহীনতা ও নাফরমানি কাজগুলো গর্বের সাথে প্রকাশ্যে করে বেড়াতো। এজন্য আল্লাহ তাআলা আজব স্বরূপ বিকট শব্দ, পাথর বৃষ্টি বর্ষণ করেন এবং এলাকাটাকে উল্টিয়ে দিলেন। এতে মৃত সাগর সৃষ্টি হয়। সামুদবাসীর আযাবের নিদর্শনস্বরূপ তা এখনো বিদ্যমান। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। তোমরা যদি এরকম আরও ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবে এবং এর আগের পার্টের ভিডিওগুলো দেখার জন্য আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে প্লেলিস্টের লিঙ্কটি দেওয়া থাকবে। তো সে পর্যন্ত সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।